শুভ বিবাহ, শুভ বিবাহ। প্রাণপ্রিয় কলিজার ফেসবুক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা সবাই ধৈর্য সহকারে আমাদের যে হিন্দু সমাজের যেভাবে বিয়ে হয়, বিয়েটি দেখুন আপনারা। এই যে ঢোলি দেখছেন, ঢোলিকে এখন বরণ করানো হইবে। বর বউ বসে রয়েছে দেখুন, ঢোলিকে বরণ করছে দেখুন। প্রিয় দর্শক শ্রোতারা, সিঁদুর দিয়ে কপালে সিঁদুর দিয়ে দিচ্ছে ঢোলির, কিন্তু ঢোলি নেবে না, একটু আবসা আবসা করছে যে না না দেব না। যে বর বউ বসে রয়েছে, অনেক সুন্দর লাগছে। অনেক অনেক লোক বিয়ে দেখার জন্য অপেক্ষা করছে। প্রিয় দর্শক, ঢোলি দাঁড়িয়ে রয়েছে। আর যে আমার প্রাণপ্রিয় ভাতিজা ড্যান্স দিচ্ছে। বিয়ে মানেই আনন্দ। লাচিয়ার সঙ্গে অনেক সুন্দর করে আমার ভাতিজা ড্যান্স দিচ্ছে দেখুন প্রিয় দর্শকেরা, দেখে মনটা ভরে যাচ্ছে। আপনারা সঙ্গেই থাকুন, ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। তারপরে চলে আসলাম যে মাংস, দেখুন আমার ভাস্তি মাংস করছে, আর একটা ভাস্তি মাংস করছে, আর ওই পার্শ্বে রয়েছে আমার প্রাণপ্রিয় কলিজার দিদি ভাই, খালাতো বোন। তারপরে চলে আসলাম রান্না করার পর এখন খাওয়া দাওয়া চলছে দেখুন, অনেক সুন্দর করে পরিবেশন করছেন এই যে আমাদের বিয়াই মশাই, অনেক সুন্দর করে পরিবেশন করছেন। এই যে সাইডে দেখছেন আরেকটি বিয়াই, অনেক সুন্দর লাগছে গো। এই যে আমার খালাতো বোন বলছে আরেকটু দাও গো খাই। আমার ভাতিজি জল খাচ্ছে দেখুন, মাংস খেয়ে পেট ভরে গেছে। তারপরে চলে আসলাম আবার বিয়ের মণ্ডপে। বর বউ রেডি হয়ে বসে রয়েছে প্রাণপ্রিয় বন্ধুরা দেখুন। এটা হচ্ছে পুকুর, পুকুরের চারিপাশ দিয়ে পান আর সুপারি রাখা হয়েছে দেখুন, অনেক সুন্দর ভিডিও। এই যে খই পোড়াচ্ছে, ভিডিওটি দেখে মনটা ভরে যাচ্ছে, বাহ অনেক সুন্দর। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং লাইক।